Huawei একটা নস্টালজিয়ার নাম ভাই, মানে নামটা শুনলেই খুব ভালো লেগে যায়, ওল্ড টাইমের কথা মনে পড়ে যায়, যখন অ্যাকচুয়ালি গুড টাইম ছিল স্মার্টফোন ওয়ার্ল্ডের জন্য। এখন একটা জঘন্য জট টাইম চলতেছে ভাই, অ্যান্ড huawei সেই রেসে অ্যাকচুয়ালি নাই বলতে গেলে। কারণ আপনারা সবাই জানেন huawei ব্র্যান্ডটা ইউএসএ অ্যান্ড চায়নার স্যাংশনের জন্য huawei main আর কি মাঝখান দিয়ে কট্টা খাইছে, চিপাটা খাইছে, যেটার কারণে huawei যে গ্লোবাল স্মার্টফোন রেস সেটা থেকে ছিটকে পড়ছে। বাট টোটালি কিন্তু ছিটকে পড়ে নাই, যারা খোঁজ খবর রাখে তারা কিন্তু জানে huawei কিন্তু স্টিল রেসটা কন্টিনিউ করতেছে, জাস্ট ওইরকম পিআর পাচ্ছে না, ওইরকম হচ্ছে কভারেজ পাচ্ছে না, মানুষজন কম জানতেছে, মানুষের হাতে একটু কম পৌঁছাচ্ছে, বাট স্টিল ওরা কাজ করে যাচ্ছে। অ্যান্ড এটার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে এই ফোনটা আমার হাতে যেটা, এটা হচ্ছে Huawei latest flagship Huawei Pura eighty Ultra. And আমি আছি আশিকুর রহমান তুষার, আপনারা দেখছেন ATC Android Toto company. আমরা চেষ্টা করি টাফ হইলেও এইসব ডিভাইসগুলো আপনাদের সামনে তুলে ধরতে, আপনাদের কাছে জানাইতে। এগুলো কেনার মতো ফোন না, কেনার জন্য কোনো ভিডিও বানাচ্ছি না, এমন না যে আপনারা রিভিউ দেখে কিনবেন, এমন কোনো ব্যাপারই নাই এইসব কন্টেন্টের ক্ষেত্রে। জাস্ট আমরা যারা এইসব ব্যাপার নিয়ে এনথুসিয়াস্ট আছি, জানতে পছন্দ করি, তারা আপডেটেড থাকতে চাই, কি কি নতুন ইনোভেশন দিচ্ছে সেটা জানতে চাই। একটা সময় না একটা সময় ইনশাল্লাহ ওরা গ্লোবাল রেসে ব্যাক করবে, তখন যাতে হচ্ছে একদম আমরা আপ টু ডেট থাকতে পারি, সেটা জানার একটা বিষয়। সো Pura eighty আলট্রার কিন্তু দুইটা সাইড আছে, একটা ব্রাইট সাইড, একটা হচ্ছে dark side. And both side নিয়ে আমরা কথা বলবো। আমরা কোনো অ্যাকচুয়াল রিভিউ ফরম্যাটে যাব না, আমরা অ্যাকচুয়ালি আলোচনা করবো এই ডিভাইসটা নিয়ে। অ্যান্ড আলোচনা করতে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি SMS গ্যাজেটকে, তাদের স্পেশালি Savar Branch কে। এটা Savar Branch থেকে পাঠানো হয়েছে। সাভার ওই যে আর্মিদের একটা মার্কেট আছে না বড়, ওইটাতে হচ্ছে SMS গ্যাজেটের কিন্তু ব্রাঞ্চ হয়েছে। এছাড়াও SMS GADGET কিন্তু ঢাকা ছাড়া অনেক জেলাতে আছে, তাদের কাছে আপনি রেগুলার স্মার্টফোন তো পেয়ে যাবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল বোথ, পাশাপাশি এই ধরনের ইউনিক ডিভাইস কিন্তু তারা সেল করে থাকে। সো Pura eighty আলট্রার দিকে চলে যাই। ভাই দেখেন, দেখে সুন্দর লাগতেছে না, ইউনিক লাগতেছে না, বাকি সব ফ্ল্যাগশিপ থেকে আলাদা সেটা প্রুফ করতেছে। অ্যান্ড ওদের একটা এলিটিজম আছে হুয়াওয়ের ডিজাইনে, একটা মানে একটা ভাইব আছে, একটা ব্যাপার স্যাপার আছে যেটা বাকিদের থেকে আলাদা করে রাখে। এখন আমার মূল টপিক হচ্ছে কি, bright side and dark side. আচ্ছা, শুরুতে আমরা ব্রাইট সাইড দিয়ে শুরু করি, ভালো দিকগুলো, উজ্জ্বল দিকগুলো কি কি। নাম্বার ওয়ান, আপনি বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইনটা দেখতে পারেন। এখানে দেখেন যে ডিজাইনটা দিছে, ক্যামেরা শেপটা কিন্তু বাকি সবার থেকে ইউনিক। এখানে ন্যাচারালি এই ইন্ডেক্স ফিঙ্গারটা রেস্টিং প্লেস হিসেবে এটা হয়ে যায় যখন আপনি হাত দিয়ে ফোনটা ধরতেছেন, এখানে রেস্ট করতেছে। হ্যান্ড গ্রিপ যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে, হাতে ধরে প্রিমিয়াম লাগতেছে, মেটাল ফ্রেম দিছে, গ্লাস ব্যাক দিছে, অবভিয়াসলি ফ্ল্যাগশিপ একটা ফোন যেহেতু। অ্যান্ড ক্যামেরা মডিউলের ডিজাইনটা কেমন, রাফিদ বলতেছে ওর কাছে এলিয়েন ফেস লাগতেছে, আমার কাছে লাগতেছে না, this is something different and something elite kind of কিছু পশ। বডিটা ভালোই মোটা ভাই অ্যাকচুয়ালি, অ্যান্ড ভালো পরিমাণ ভারী, অ্যান্ড টপ সাইডটা কিন্তু একটু বেশি পরিমাণ ভারী, অলরেডি বুঝতে পারতেছেন। এই যে ক্যামেরা মডিউল টডিউল সবকিছু টপ সাইডের দিকে সেন্টার্ড, এই জন্য ভারটা টপ সাইডের দিকে বেশি যায়, ওয়েট ব্যালেন্সটা অতটা ভালো না টু বি অনেস্ট। এছাড়া I P six eight, I P six nine rating আছে, এইখানে ওরা ফুলি কাভার্ড রাখছে, ডুয়াল স্টেরিও স্পিকার আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আমি দেখতেছি, অ্যাজ ইউজুয়াল যেসব জিনিস থাকে একটা ফ্ল্যাগশিপ ফোনে থাকা উচিত সেই সব জিনিস আছে। এখানে যে ওরা এই যে মেটাল ফ্রেমের মধ্যে যে অ্যান্টিনা ব্যান্ডগুলো দিছে, এই লাইনগুলো কিন্তু ডিজাইনের সাথে কানেক্টেড, অ্যান্ড এগুলা পরিপূরক হিসেবে কাজ করতেছে, র্যান্ডমলি বসায় দেয় নাই। যদিও কেউ র্যান্ডমলি বসায় না, সবাই ইঞ্জিনিয়ারিং করে বসায় নেটওয়ার্কটা ভালো পাওয়ার জন্য, বাট ওরা যেভাবে বসাইতেছে সেটা সিমেট্রিক্যাল অ্যান্ড সুন্দর লাগতেছে, একটু আনইউজুয়াল রেগুলার ফ্ল্যাগশিপগুলোর তুলনায়। সো এই গেল বিল্ড কোয়ালিটি নিয়ে ব্রাইট সাইডটা। দেন ব্রাইট সাইডটা ডেফিনেটলি ক্যামেরা। এটার ক্যামেরাটা খুবই স্পেশাল, খুবই unique and you have to know about it. So এই যে ক্যামেরা মডিউলটা দেখতেছেন পিছনে, এখানে পাঁচটা সেন্সর আছে অ্যান্ড ছয়টা লেন্স আছে। ভাই জোস জিনিস। সো এই যে এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে অ্যান্ড এইখানে দুইটা আছে। অ্যাকচুয়ালি এটাতে ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর আছে, একটা good sensor, one inch sensor. এটা হচ্ছে আর ওয়াই ওয়াই বি, মানে হচ্ছে রেড ইয়েলো ইয়েলো ব্লু, এই প্যাটার্নের সেন্সরটা। দেন একটা ফিফটি মেগাপিক্সেলের টেলিফটো আর পেরিস্কোপ সেন্সর দিছে, যেটা ভাই মোটামুটি আর টেলিফটোটা one of the largest, one of the biggest smartphone ওয়ার্ল্ডে। ইউজুয়ালি এই সেন্সরটা হচ্ছে প্রাইমারিতে ইউজ করা হয়, এই সাইজের সেন্সরগুলো প্রাইমারি ক্যামেরায় ওরা টেলিফটোতে দিয়ে দিছে। অ্যান্ড এখানেই মজা শেষ না, মজা এখানে মাত্র শুরু। এখানে সেন্সর কিন্তু ওর জায়গায় ফিক্স থাকতেছে, দুইটা লেন্স আছে, একটা হচ্ছে three point seven X optical zoom আর একটা হচ্ছে nine point six X optical zoom. And এই দুইটা শিফট করতেছে, কন্টিনিউয়াসলি শিফট করতেছে। আপনি যখন চেঞ্জ করতেছেন ও শিফট করতেছে। অ্যাকচুয়ালি যেটা থাকে, এই যে এখানে দুইটা লেন্স ওপেনিং আমরা দেখতেছি, এই যে আমার আঙ্গুলের এখানে যদি খেয়াল করেন, এই লেন্স ওপেনিং এর নিচে যেই হচ্ছে প্রিজম ম্যাটেরিয়ালটা থাকে, যে মেকানিজমটা থাকে, অ্যাকচুয়ালি ওই মেকানিজমটা মুভ করে। আপনি যখন হচ্ছে সেন্সর পাল্টাইতেছেন, আপনি যখন থ্রি পয়েন্ট সেভেন এক্স দিচ্ছেন তখন হচ্ছে ও এই পাশে মুভ করবে, আপনি যখন ten X R nine point six X দিচ্ছেন তখন কিন্তু ও এই পাশে মুভ করবে। এইভাবে মুভ করে করে একটা সেন্সর দিয়া ও দুইটা টেলিফটোর অপটিক্যাল জুম দিচ্ছে। ভাই জিনিসটা জোস লাগছে আমার কাছে অ্যাকচুয়ালি। অ্যান্ড দুইটাই খুবই crystal clear, sharp, detailed, proper telephoto. এরপর থাকতেছে একটা ফোরটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। আমার দেখা এটা ছবি one of the very best, eye pleasing, দেখে খুব ভালো লাগছে। ইন ডিটেলসে যাচ্ছি, কোনো প্যারা নাই। এর পাশাপাশি একটা one point five million chromatic ওই লেন্স, যেটাকে বলে ক্রোমা কালার কারেকশন লেন্স, হ্যান ত্যান, ওই জিনিসটা দিয়ে রাখছে, যেটাকে ওরা দাবি করতেছে যে আমরা চোখ দিয়ে যেরকম কালার দেখি ওইরকম কালার দেওয়ার ট্রাই করবে, মানে ন্যাচারাল ছবি দেওয়াতে ও হেল্প করবে। সো এই হচ্ছে ওর পিছনের ক্যামেরার ব্যাপার স্যাপার। এইখানে আরেকটা লেন্স আছে, এটা কি কাজে লাগে I don't know, এটা হয়তোবা কোনো সাপোর্ট লেন্স কাইন্ড অফ। এই জন্যই বললাম পাঁচটা সেন্সর ছয়টা লেন্স এই ফোনের ক্ষেত্রে অ্যাকচুয়ালি। ও ফ্রন্টে টোয়েন্টি ওয়ান মেগাপিক্সেলের সেলফিটাও তো আছে, ভুলে গেছিলাম ওটার কথা। সো সাতটা অ্যাকচুয়ালি। ওকে, প্রাইমারি ক্যামেরা নিয়ে একটু কথা বলি ভাই। এইটার প্রাইমারি ক্যামেরার ছবিগুলো একটু ম্যাজিক টাইপের লাগে, মানে অনেক সিনারিওতে আমরা ছবি তুলছি, সবগুলোতে ডিটেলস, শার্পনেস, কন্ট্রাস্ট লেভেল সবকিছু সুন্দরভাবে ব্যালেন্স। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রেডি টু আপলোড টাইপ। আমাদের রাফিদ বলতেছিল যে এই ফোন যে নিবে তার ফটোগ্রাফি জানা লাগবে না অ্যাকচুয়ালি, সে যেভাবেই তুলবে তার কাছে মনে হবে না এটাই আপলোড করে দিই, একদম রেডি টু আপলোড ছবি লাগতেছিল, খুব সুন্দর I pleasing ছবি আসতেছিল। অ্যান্ড I pleasing বলতে যে এখানে অতিরিক্ত কালার মাইরা ফেলছে, অতিরিক্ত মাঞ্জা মাইরা ফেলছে, অতিরিক্ত পপ করে ফেলছে, তেমন ব্যাপারটা না। ওটা খুব সুন্দর একটা ব্যালেন্স, ওদের যে প্রসেসিংয়ের ব্যাপারটা সেটা ডেলিভার করতেছে। অ্যান্ড পোস্ট প্রসেসিং ডেফিনেটলি হচ্ছে, এআই লেভেলের প্রসেসিং হচ্ছে, বাট সেটা ভিভোর মতন এক্সেসিভ না, আবার আইফোন আর পিক্সেলের মতন একদম একদম যে মানে নিরেট পাথরের মতন সেটাও না, একদম মাঝামাঝি লেভেলের, যেটা আপনি খুব সুন্দরভাবে আপলোড করতে পারবেন সোশ্যাল মিডিয়াতে। Just you just click and you just upload, এমন লেভেলের হচ্ছে ছবি ও ডেলিভার করতেছে। প্রাইমারি ক্যামেরার ছবি আমাদের কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। দেন আলট্রা ওয়াইডটাও ভাই মেইন ক্যামেরার মতোই মাখন, কারণ আপনি সামনে কম্পেয়ার পার্টে গেলে অ্যাকচুয়ালি বুঝবেন যে আলট্রা ওয়াইডটা কেন আমরা মাখন বলতেছি। আলট্রা ওয়াইডটার ছবিগুলো আমার কাছে পার্সোনালি একটু বেশি ভালো লাগছে, আমাদের রাফিদের কাছে ভালো লাগতেছিল, ও বলতেছিল। অ্যান্ড টেলিফোটোর কথা তো বললামই ভাই, এটার সুইচেবল টেলিফোটো লেন্স। সো এখানে three point seven X optical পাচ্ছেন, nine point six X optical পাচ্ছেন, যদিও এটাকে ওরা হচ্ছে টেন এক্স হিসেবে ফোনের অপশনে রাখছে, মানে ক্যামেরা অ্যাপের মধ্যে রাখছে। আপনি হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবেন, ওই যে থার্টি এক্স ফিফটি এক্স পর্যন্ত হচ্ছে ইউজেবল, এরপর যায় হচ্ছে একটু অয়েল পেন্টিংয়ের মতন হয়ে যায়। অ্যান্ড huawei এই ফোনে কিন্তু ছবির ক্ষেত্রে ভালো প্রসেসিং আছে, আমি এক্সট্রা হেভি বলবো না যেটা ভিভো করে আর কি। ওকে, যদি পোর্ট্রেট মোডে যান আপনি ফাইভ পয়েন্ট সিক্স এক্সে ছবি তুলতে পারবেন, one X, two X, five point six X and ten X actually. But আপনি তো এর মধ্যে জানেন যে অপটিক্যাল মেজারমেন্টটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন এক্স, ওইটারই হচ্ছে ওরা ওই যে আইফোন অ্যান্ড হচ্ছে স্যামসাং এদের সাথে কম্পিট করার জন্য ফাইভ পয়েন্ট সিক্স এক্সে নিয়ে রাখছে। So three point seven X বলেন, ফাইভ পয়েন্ট সিক্স এক্স বলেন, টেন এক্স বলেন, যেটা actually nine point six X. So এই সবগুলা ফোকাল লেংথে বা এই সবগুলা জুমেই কিন্তু হচ্ছে আপনি ভালো এজ ডিটেকশন পাচ্ছেন, কালার অ্যাকুরেসি, কালারের যে ন্যাচারাল ধরে রাখার ব্যাপারটা, সবগুলো প্রেজ ওয়ার্থি খুবই পোর্ট্রেটের মধ্যে। আপনি যেই ছবিগুলোই তুলবেন জাস্ট তুলে ফেসবুকে আপলোড দেওয়ার মতন পোর্ট্রেটের ক্ষেত্রেও আমরা পাইছি। আর টেন এক্সে যাওয়ার পর কিন্তু এআই দিয়ে ওরা কোয়ালিটি অনেক ইনক্রিজ করার ট্রাই করে। সো পোর্ট্রেট পারফরমেন্স আমাদের কাছে যথেষ্ট ভালো লাগছে। আমরা একটু পরে একটা কম্প্যারিজনে চলে যাবো, তখন আরো ডিটেলস দেখতে পারবেন। এখন একটু ভিডিও ক্যামেরা নিয়ে কথা বলি। এইটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সবগুলো ক্যামেরা দিয়ে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। মানে ব্যাক ক্যামেরার ভিডিও স্যাম্পল দেখে আমাদের কাছে যথেষ্ট ভালো লাগছে ভাই। টেলিফোটো দিয়েও ভিডিও করা যাচ্ছিল, খুব ভালোভাবে যাচ্ছিল অ্যাকচুয়ালি। বাট টেলিফোটো দিয়ে কিন্তু আপনি ওই যে nine point six X or ten X দিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন না, থ্রি পয়েন্ট সেভেন এক্স পর্যন্তই হচ্ছে টেলিফোটোটা অপটিক্যালি নিবে আপনার থেকে। লেন্স সুইচিংটা হ্যাঁ স্মুথ আছে, বাট আইফোন থেকে ডেফিনেটলি অনেক পিছায়, এটা খুবই স্বাভাবিক ব্যাপার স্যাপার। আর টেলিফোটোটার ম্যাক্রো অ্যাবিলিটিটা কিন্তু খুবই সুন্দর, অ্যান্ড ম্যাক্রোটা খুব জোস ম্যাক্রো তুলতে পারে। বাইরের দেশের মানুষ ম্যাক্রো তুলে তুলে উড়ায় ফেলতেছে, প্রত্যেকটা ভিডিওতেই ম্যাক্রো ভরা। লো লাইটে ও খুব এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স ডেলিভার করার ট্রাই করে। স্পেশালি একটা ব্যাপার দেখলাম যে ষোলোটা স্টপ আছে ইভির, মানে হচ্ছে এক্সপোজার ব্যালেন্সিং এর ক্ষেত্রে ষোলোটা স্টপ অনুযায়ী কাজ করে ডাইনামিক রেঞ্জ মেনটেনের জন্য লো লাইটে। সো এইটা একটা ডিফারেন্ট এজ এনে দেয় ভাই। লো লাইটে আপনি যখন ছবি তুলতেছেন, যেখানে আলো আছে অনেক, একটা সিটির ছবি তুলতেছেন, আলো আছে, লাইট সোর্স আছে, সেখানে কিন্তু ও খুব আর্টিস্টিক ছবি ডেলিভার করে। এই জিনিসটা ভালো লাগছে। হ্যাঁ, আবার ইনডোরের ক্ষেত্রে আমরা আইফোনের সাথে কম্পেয়ারের ক্ষেত্রেও দেখছি যে কিছু জায়গায় নয়েজ কম এটার মধ্যে, এটা ছবির মধ্যে, যেখানে আইফোনে ভালো পরিমাণ নয়েজ এনে ফেলতেছে। অ্যান্ড এটা দিয়ে কিন্তু ম্যাক্রো ভিডিও করা যায়, যেটা খুবই ভালো কোয়ালিটির আসে। সো এই ছিল এইটার ক্যামেরার হাবিজাবি ব্যাপার, পিছনের ক্যামেরার ব্যাপার। এখন আমরা অ্যাকচুয়ালি এটার ক্যামেরা কতখানি কোন অবস্থায় আছে সেটা বোঝানোর জন্য আইফোন নিছি। আইফোনের যে সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আইফোন আমরা অলওয়েজ বলতাম যে আইফোনের ছবি তুললেই মনে হয় ওয়াও, আইফোনের ছবি তুললেই মনে হয় ওয়াও, ছবি তুললেই ভালো লাগে কাজ করে একটা ইনস্ট্যান্ট, হ্যাঁ একটা ডোপামিন হিট করে টাইপ। সো ওই সেম ব্যাপারটা যখন আমরা এইটার ছবি, এটা দিয়ে ছবি তুলতেছিলাম, সেম ফিলিংটা পাচ্ছিলাম। সো আমরা ভাবলাম আইফোনের সাথে কম্পেয়ার করে দিই। অ্যান্ড আপনি যদি আইফোনের সাথে এটা ছবিগুলো সাইড বাই সাইড দেখেন, আপনি তখন আইফোনের প্রতি যে দৃষ্টিটা রাখতেন সেটা কিন্তু উল্টে যাবে, এটার দিকে চলে আসবে। ওকে, এখন আমরা হচ্ছে আপনাকে iPhone sixteen pro max versus Huawei Pura eighty আলট্রার ছবি দেখাচ্ছি, মেইন ক্যামেরা দেখাচ্ছি, আলট্রা ওয়াইড দেখাচ্ছি। আমি অত ডিটেলসে যাবো না অ্যাকচুয়ালি, বাট আমার কাছে কিন্তু প্রতিটা ক্ষেত্রেই Huawei Pura eighty আলট্রার ছবিগুলো বেশি I pleasing লাগতেছে, as a customer, as a user বেশি সুন্দর লাগতেছে, মনে হইতেছে এই ছবিটাই আমি নিব এই দুইটা ছবির মধ্যে চুজ যদি করতে হয়। ইভেন পোর্ট্রেটের কথা বলেন, ফাইভ এক্স টেলিফটোতে যখন আপনি তুলবেন side by side Pura eighty আলট্রার ছবিটাই আপনার চোখে লাগবে অ্যান্ড আপনার পছন্দ হবে। সো সবগুলো ছবি দেখেই অ্যাকচুয়ালি সিক্সটিন প্রো ম্যাক্সের জায়গায় এইটার ছবিগুলো ভালো লাগতেছে, I pleasing লাগতেছে যেটা বলতেছি। এখন যদি বলেন অ্যাকচুয়ালি পিকচার ক্রাইটেরিয়া থেকে, ফটোগ্রাফিক ক্রাইটেরিয়া থেকে কোনটা বেটার ছবি, তখন কিন্তু প্রশ্নটা চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ আপনি দেখেন এখন পাশাপাশি দেখে লাগতেছে যে আইফোনটা far more natural and realistic, and হুয়াওয়েটা হচ্ছে প্রসেস করা, হেভিলি প্রসেস করা অ্যান্ড হচ্ছে এআই ইনহ্যান্স করা, রাইট? এমন লাগতেছে দুইটা পাশাপাশি দেখে। অলওয়েজ কিন্তু এই ব্যাপারটা ছিল আইফোনের পক্ষে। আইফোন হচ্ছে একটু বেশি পাঞ্চি কালার দিত, একটু ভিভিড কালার দিত, আনরিয়ালিস্টিক লাগতো, বাট চোখে সুন্দর লাগতো। এখন কিন্তু খেলাটা ঘুরে গেছে, এবং ঘুরে গেলে দেখা যায় যে আমরা অলওয়েজ বেটার ছবি না, অ্যাকচুয়ালি পছন্দ করি হচ্ছে আমরা প্রসেস ছবি, সেই জিনিসটা হচ্ছে এটা ক্লিয়ারলি প্রমাণ করে দেয়। আর যদি আমরা টেক চ্যানেল হিসাবে এনথুসিয়াস্টিক টোনে বলি, তাহলে ভাই এইটার ক্যামেরা not the best. ভিভোর সাথে কম্পেয়ার করলেই ও মোটামুটি ওর জায়গা বুঝে ফেলে। আমি আপনাকে একটা চ্যানেলের কয়েকটা কন্টেন্ট দিয়ে দিচ্ছি, ওরা ক্যামেরার প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা করে হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রার সাথে কম্পেয়ার করছে। সো সেইটা ছোট ছোট ভিডিও আপনি দেখলেই হচ্ছে খুব ক্লিয়ারলি বুঝে যাবেন ভিভোর সাথে ও কতখানি কাছাকাছি আছে, very close, very close. So Huawei যারা টেকনোলজিক্যালি এত পিছিয়ে আছে, সব জায়গা থেকে ব্যান খেয়ে আছে, ওরা যখন এই রেজাল্ট দিচ্ছে তখন ভাই ডেফিনেটলি প্রেজ করতেই হয়, প্রশংসা করতে হয়, অন্য কোনো রাস্তা থাকে না। ওকে, এটা লাস্ট ব্রাইট সাইড হচ্ছে এটা ডিসপ্লেটা সিক্স পয়েন্ট এইট ইঞ্চের একটা OLED panel, hundred twenty hertz refresh rate, one point five K resolution. এটা খুবই গুড লুকিং, খুব বিউটিফুল একটা ডিসপ্লে প্যানেল। চার সাইডে মাইক্রো কোয়াড কার্ভড আছে, হাতে ধরে ভালো লাগে, বেজেলস খুবই মিনিমাল বেজেলস, ডিসপ্লেটার টাচ রেসপন্স খুব ভালো, ইউজ করে খুব মজা, কন্টেন্ট দেখে মজা, স্টেরিও স্পিকার তো আছেই, হচ্ছে নিচে বটম ফায়ারিং অ্যান্ড উপরে সেপারেটেড আরেকটা আছে। ডিসপ্লে সাইডটা খুবই সুন্দর। এখানে দুইটা সমস্যা আছে, একটা হচ্ছে এটার ব্রাইটনেসটা থ্রি থাউজেন্ড নিটস হচ্ছে ওদের একদম পিক ব্রাইটনেস, যেটা কোন একটা সিঙ্গেল পয়েন্টে পাবে, যেখানে অন্যরা এটা পাঁচ হাজার ছয় হাজার চলে গেছে। That doesn't matter actually. Auto মোডে এটা এক হাজার এক হাজার পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ ব্রাইটনেস রিচ করতে পারে। আউটডোরে it's okay but not good enough. একটা ফ্ল্যাগশিপ ফোন হিসেবে ডেফিনেটলি আউটডোরে ওর চোদ্দোশো পনেরোশো নিটস পর্যন্ত যাওয়া উচিত ছিল। অ্যান্ড আরেকটা প্রবলেম হচ্ছে ভাই, এটাতে কোনো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই। আলট্রাসনিক এই দামে আপনার পাওয়ার কথা, বাট এখানে ওরা অ্যাকচুয়ালি দিছে হচ্ছে এই যে সাইড মাউন্টেড যে পাওয়ার বাটনটা, এটাতেই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এমবেড করে দিছে। এত দামি ফোনে আমরা কখনোই কিন্তু দেখি না ইন ডিসপ্লে বাদে যে এই ফিজিক্যাল বাটনের মধ্যে হচ্ছে এমবেড করা, usually fold or flip phone বাদে ওইটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়। সো এই পাওয়ার বাটনটার মধ্যে হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট আনলক পাচ্ছেন, হ্যাঁ খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট আছে, অ্যান্ড এটা মাল্টিটাস্কিংও করে। আপনি ওই যে প্রেস ডাবল প্রেস করলে হচ্ছে ও টাস্ক কমপ্লিট করবে, লাইক হচ্ছে ওই যে আপনি আইফোনের যেই অ্যাকশন বাটন আছে না, অ্যাকশন বাটনের কাজটাও আপনি এটা দিয়ে করতে পারবেন। আর একটা ইনফো দিয়ে নিই, সেটা হচ্ছে এটার যেই গ্লাস প্রোটেকশন দিচ্ছে সেটা huawei নিজস্ব কুলুনা গ্লাস নাকি ক্রিস্টাল কুলুনা কি সামথিং লাইক that, second জেনারেশনটা ওরা দাবি করতেছে খুব টাফ অ্যান্ড রাফ হবে। সমস্যা নাই, এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার কিছু নাই, এমনিও মানুষ গ্লাস পেপার অন্তত ইউজ করে। সো এই গেল হচ্ছে ওর ব্রাইট সাইডগুলো। দেন শুরু হচ্ছে ডার্কার সাইডগুলা। অ্যান্ড ডার্কার সাইডের শুরুতেই সবার আগে ওদের chipset, processor and the hardware. So এটাতে ইউজ করছে হাই সিলিকন কিরিন নাইনটি টোয়েন্টি, আগের বার নব্বই দশ ছিল, এবার হচ্ছে নব্বই বিশ, এটা লেটেস্ট। এটা কিন্তু সেভেন ন্যানোমিটার আর্কিটেকচারে বানানো, আমরা কিন্তু এখন থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারে বানানো চিপসেট ইউজ করতেছি। এটা আপনি কম্পেয়ার করতে পারেন স্ন্যাপড্রাগনের seven gen four, which is a mid ranger phone, যেটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার একটা ফোনে আমরা পাওয়া যাই, সেইটার সাথে এটার কম্পেয়ার করতে পারেন আপনি যদি স্কোর মিলান। অ্যাকচুয়ালি এটার আনটুটু স্কোর আসে দশ লাখ এগারো লাখের মতন, which is very low, যেখানে স্ন্যাপড্রাগনের টপ যেটা সেটা ছাব্বিশ লাখ সাতাশ লাখ পর্যন্ত স্কোর দিয়ে ফেলে। বুঝতেই পারতেছেন, মানে ওরা বাধার মধ্যে সেভেন ন্যানোমিটারের মধ্যে যতটুক পারতেছে ওরা করতেছে। এটাতে ফ্ল্যাগশিপ কি, ফ্ল্যাগশিপের ধারে কাছেও কিছু পাবেন না। আপনি যদি র পাওয়ার আউটপুটের কথা বলেন, পারফরমেন্স ডেলিভারেন্সের কথা বলেন, সেসব ব্যাপার স্যাপারে, হ্যাঁ আপনি যখন সফটওয়্যার ইউজ করবেন, আপনি আনলক করতেছেন, আপনি ইউজ করতেছেন, অ্যাপ ওপেন করতেছেন, ক্লোজ করতেছেন, these are all very seamless, খুবই সুন্দর, খুবই সিমলেস। কখনো মনে হয় না যে এটার মধ্যে একটা ফ্ল্যাগশিপ চিপসেট নাই, এমন ফিলটা কখনো আসে না। অ্যাকচুয়ালি খুবই স্মুথ। এই ফোনটা ফাইভ জি সাপোর্টেড না, হ্যাঁ একটা ফ্ল্যাগশিপ ফোন বাইরের দেশে ফাইভ জি ছাড়া তো কোনো কথাই নেই, তাও এটা ফাইভ জি সাপোর্ট করে না, কারণ চিপসেটটা ফাইভ জি সাপোর্টেড না। ওই যে বললাম ওদের যে ড্রব্যাকগুলো, যদিও huawei নেটওয়ার্কিং টেকনোলজি নিয়ে অনেক কাজ করে, ওদের বিজনেসেরও বড় একটা পার্ট এই নেটওয়ার্ক টেকনোলজি জিনিসটা, বাট এই ফোনটা ফাইভ জি সাপোর্টেড না, এটা বাইরের দেশের মানুষের জন্য ব্যাড, ডেফিনেটলি ব্যাড। যাই হোক, আমরা নেক্সট ডার্ক সাইডের কথা বলে যাই, সেটা হচ্ছে সফটওয়্যারটা। এটা ইএমইউআই ফিফটিন দিয়ে রান করতেছে, কত বছর আপডেট দিবে এক্স্যাক্টলি আমি জানা নাই আসলে। এটা এখনো অ্যান্ড্রয়েড টুয়েলভের উপর বেস করা বানানো, অ্যান্ড্রয়েড টুয়েলভের উপর লাস্ট ওরা অ্যান্ড্রয়েড টুয়েলভ পর্যন্ত অ্যাক্সেস পাইছিল, এখনো সেটার উপরেই ওরা কাজ করে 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 চালাচ্ছে।
বুঝতেই পারতেছেন প্যারা। যাই হোক, তাও ইউআই যথেষ্ট স্মুথ আছে, ওটা নিয়ে প্যারা দিচ্ছে না। প্যারা আপনি খাবেন হচ্ছে ওই যে গুগলের অ্যাপ ইউজের ক্ষেত্রে, ওরা কিন্তু গুগল ডাইরেক্ট ইউজ করতে পারে না। হ্যাঁ, আপনি সাইড লোড করতে পারবেন, লাইক হচ্ছে জি বক্স আছে, জি স্পেস আছে, মাইক্রো জি আছে, এগুলা দিয়ে হচ্ছে আপনি গুগলের অ্যাপগুলো ইউজ করতে পারবেন। ওদের ইনবিল্ট যেই অ্যাপ স্টোর আছে ওইটাতে এখনও অনেক অ্যাপ ল্যাকিং যেগুলো আমাদের অ্যাকচুয়ালি লাগে, এই জন্য আপনি জি বক্স দিয়ে করতে পারেন। বাট মাঝে মধ্যে বাগ দিবে, ওপেন হইতে চাবে না, জি বক্স দিয়ে আর স্টার্ট দিয়ে হয়তো ওপেন করতে হবে বা কেটে ওপেন করতে হবে, নোটিফিকেশন ডিলে পাবেন, প্রচুর পরিমাণে নোটিফিকেশন আসতেই চায় না। সো এইসব প্যারা নিয়ে আপনার চালাইতে হবে যদি আপনার ইউজ করতে হয়। এইটা অ্যাকচুয়ালি শখের ব্যাপার, এইটা প্র্যাকটিক্যাল কোনোভাবেই হবে না বাংলাদেশে। পার্সোনালি নিজে দেখছি এটা সেকেন্ডারি ফোন ইউজ করে, এটা শখের জন্য এই ধরনের ডিভাইসগুলো হচ্ছে সাথে রাখে। ডার্ক সাইডের মধ্যে কিন্তু হিটিংটাও আছে, এই চিপসেটটা পাওয়ারফুলও না, ব্যাটারি খায় বেশি, অ্যান্ড হিটিংটাও হয় কিন্তু ভালো পরিমাণে। আপনি ক্যামেরা ইউজ করলে দেখবেন হিট হয়ে গেছে, গেম খেলতে গেলে ডেফিনেটলি হিট পাবেন আপনি। আমরা তো গেমিং পার্টে রাখি নাই, গেমিং পার্টে যাই নাই ভাই, গেমিং নিয়ে আলাপ করা তেমন কিছু নাই, এটা নিয়ে I don't think কেউ গেম খেলবে। সো হিটিংটাও একটা ডার্ক সাইডের মধ্যে আছে। আর লাস্ট ডার্ক সাইড হচ্ছে ব্যাটারিটা, পাঁচ হাজার একশো সত্তর এমএএইচ হচ্ছে ক্যাপাসিটি, অনেক মোটা ফোন। অ্যান্ড চায়নাতে তো সিলিকন কার্বন ভরা, বাট ওরা কেন দেয় না I don't know. এটা থেকে ব্যাকআপ খুব একটা ভালো পাওয়া যায় না ভাই, টু বি অনেস্ট। পাঁচ ঘন্টার মতন এসওটি দেয় আমি যতখানি দেখলাম। সেভেন ন্যানোমিটারের চিপ তো ভালো পাওয়ার হাংরি, প্রচুর পাওয়ার খেয়ে নেয় অ্যান্ড ক্যাপাসিটিটাও কম। সো আপনি ব্যাকআপের ক্ষেত্রে একদিন টেনে টুনে যাইতে কষ্ট হয়ে যাবে, ব্যাকআপের ক্ষেত্রে ফ্ল্যাগশিপের তুলনায় আসলেই কম। বাট চার্জিংয়ের ক্ষেত্রে খুবই গুড, বক্সে চার্জার দেওয়া থাকে, হান্ড্রেড ওয়াটের ওয়্যার্ড চার্জিং হয়, ম্যাক্স চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। ওয়্যারলেস চার্জিং আছে আশি ওয়াটের, দেখে তো ভালো লাগতেছে ভাই। সো চার্জিং সাইডটা ভালো, ব্যাকআপ সাইডটা ব্যাড। এই হচ্ছে ওর মোটামুটি ডার্ক সাইডগুলো। হ্যাঁ, খুঁজলে আরও ছোটোখাটো দুই চারটা ডার্ক সাইড টুকটাক ব্যবসা এবার পাবেন, এত আলোচনার কিছু নাই actually. This is the Pura eighty Ultra. ক্যামেরার জন্য মানে ওরে আপনি মনে রাখতে পারেন, ওর কথা আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন, অ্যান্ড মানুষকে বলতে পারেন ইন্টারচেঞ্জেবল যে telephoto lens, switchable telephoto lens, এই জিনিসটা দিছে, জোস ছবি দিচ্ছে, কম্পিটিশনের সাথে আছে, সেই ব্যাপারগুলো ভালো। সো Pura eighty Ultra, এটার দামটা আমি এখনো জানি না, এই ভিডিও করতেছি, মোস্ট প্রবাবলি এক লাখ তিরিশ এক লাখ চল্লিশের মতন হবে। খুব গুটি কয়েক কিছু মানুষ হয়তো বা কিনতে পারে। আমি জাস্ট আমরা এই ভিডিওগুলো করি atc থেকে, জাস্ট আপনারা যাতে জানতে পারেন। যদি কেউ কিনতে চান SMS GADGET-এর সাথে কানেক্ট হবেন, ওনাদের কাছে অ্যাকচুয়ালি রিজনেবল প্রাইসে পাবেন কম্পারেটিভলি। বাংলাদেশ মার্কেটে এইসব ইউনিক ফোনগুলো আইনা যেমন গলা কাটে ভাই, ওই তুলনায় রিজনেবল দামে পাবেন। কেমন লাগছে জানায়েন, অ্যান্ড huawei নিয়ে আপনার মতামতটা জানায়েন, এগুলো ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি।